নমস্কার বন্ধুরা, Riyan Sona Sucharita র আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, জীবনের গভীর অনুসন্ধিত ব্যক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহাদেব শিবের দৃষ্টি যদি তোমার জীবনে পড়ে, তাহলে সেটি হবে তোমার জীবনের এক অসাধারণ অভিজ্ঞতা। এই ভিডিওতে আমরা আলোচনা করব শিবের দৃষ্টি তোমার উপরে থাকলে কোন কোন সংকেতগুলো তুমি পাবে, কিভাবে এই সংকেতগুলো বুঝতে পারবে এবং এগুলো তোমার জীবনের জন্য কী অর্থ বহন করে। ভিডিওটি শুরু করার আগে বলি বন্ধুরা, নতুন বন্ধুরা আমার এই ক্ষুদ্র চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব করে থেকে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি এবার আমি শুরু করছি। এক নম্বর হলো শিবের দৃষ্টি কি? শিবের দৃষ্টি মানে কেবল একটি দৈব অভিজ্ঞতা নয়, এটি একটি আধ্যাত্মিক শক্তির প্রতীক। শিবের দৃষ্টি হলেন চেতনাকে জাগ্রত করার, অহংকে ধ্বংস করার এবং সত্যিকারের জ্ঞানের দিকে এগিয়ে যাওয়ার আহ্বান শিবের। আহ্বান শিবের দৃষ্টি সম্পর্কে শাস্ত্র বলেছে এটি এক ধরনের আধ্যাত্মিক শক্তি যা মানুষের জীবনে গভীর পরিবর্তন আনে। দ্বিতীয়টি হলো নয়ন। তৃতীয় চক্ষু আসলে জ্ঞানের প্রতীক যা অন্ধকার ধ্বংস করে আলো আনে। যদি শিবের দৃষ্টি তোমার জীবনে পড়ে, তা তোমার আত্মার গভীরে পরিবর্তনের সংকেত দেয়। দ্বিতীয়টি হলো শিবের দৃষ্টি পড়ার লক্ষণগুলো। শিবের দৃষ্টি তোমার উপরে পড়লে তুমি একাধিক সংকেত পেতে শুরু করবে। আসুন সেগুলো জেনে নেই। এক, অহংকার ধ্বংস হওয়া। তোমার জীবনে অহংবোধ ধীরে ধীরে মুছে যেতে শুরু করবে। অহংকার বা আমি বোধ তোমার চিন্তা থেকে হারিয়ে যাবে। তুমি বুঝতে পারবে যে জীবন কেবল তোমার ইচ্ছার উপরে নয়, এটি একটি বৃহৎ শক্তির অংশ। অহং ধ্বংস হওয়া মানে নিজের প্রকৃত স্বরূপের দিকে যাত্রা করা। অদ্ভুত ধরনের শান্তি অনুভব করা। তোমার জীবনে শিবের দৃষ্টি পড়লে তুমি অভ্যন্তরীণ শান্ত অনুভবকের দৈনন্দিন জীবনের ব্যস্ততা বা সমস্যা তোমার মনে আর প্রভাব ফেলবে না। এমনকি কঠিন পরিস্থিতিতেও তুমি মানসিক ভারসাম্য বজায় রাখতে পারবে। আধ্যাত্মিক তৃষ্ণা বৃদ্ধি। শিবের দৃষ্টি পড়লে তোমার মধ্যে আধ্যাত্মিক জ্ঞানের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে। তুমি স্বাস্থ্য, মন্ত্র বা ধ্যানের প্রতি আকৃষ্ট হবে। নতুন করে জীবনে অর্থ খুঁজতে শুরু করবে। জীবনে বড় পরিবর্তন আনতে পারে। এটি একটি চাকরি হারানো, একটি সম্পর্ক ভাঙা বা নতুন জীবন শুরু হতে পারে। মহাদেব চান তুমি তোমার সত্যিকারের পথ খুঁজে নাও। বিশেষ স্বপ্ন দেখা, তত্ত্বের কিছু দেখা। এটি হতে পারে একটি মন্ত্র, একটি প্রাকৃতিক দৃশ্য বা মহাদেবের প্রতীক। এসব স্বপ্নের একটি গভীর অর্থ লুকিয়ে থাকে। ভিতরের ভয় কমে যাওয়া। যদি মহাদেবের দৃষ্টি তোমার উপরে থাকে তাহলে তোমার সব ভয় দূর হতে শুরু করবে। তুমি যে কোনো পরিস্থিতিকে সাহসের সঙ্গে মোকাবিলা করতে পারবে। এটি মহাদেবের আশীর্বাদের একটি গুরুত্বপূর্ণ দিক। শিবের শিক্ষা ও তার দৃষ্টি গ্রহণ করার উপায় আমাদের জীবনে কেন গুরুত্বপূর্ণ? মহাদেব আমাদের শিক্ষা দেন বিনয়, সহমর্মিতা, অহং ছেড়ে বিনয়ী হও। ধৈর্য জীবনে ধৈর্য ধরে সঠিক সময় সঠিক কাজ করা। ত্যাগ, তোমার ভোগের আকাঙ্ক্ষা ছেড়ে দিয়ে আত্মজ্ঞান অর্জন করো। শিবের দৃষ্টি গ্রহণ করার উপায় ধ্যান ও যোগ অভ্যাস করো। শিব ধ্যানের মাধ্যমে তুমি নিজের মধ্যে মহাদেবের শক্তি অনুভব করতে পারবে। মন্ত্র জপ করে ওং নমঃ শিবায় মন্ত্র জপ করলে মহাদেবের আশীর্বাদ লাভ হবে। শিবলিঙ্গে পুজো করো, জল ঢালো আর আরাধনা করো। মহাদেব প্রকৃতির দেবতা, প্রতি ভালোবাসা প্রকাশ করো। জীবনে শিবের দৃষ্টির গুরুত্ব আত্মার বৃদ্ধির পথ দেখায়। এটি আমাদের জীবনে আত্মবিশ্বাস বৃদ্ধি করে, অহং ও ভোগবিলাস ধ্বংস করে আত্মার গভীরে। এটি আমাদের জীবনে আত্মবিশ্বাস বৃদ্ধি করে, অহং ভোগবিলাস ধ্বংস করে আত্মার গভীরে সত্যের অনুসন্ধান করার শক্তি দেয়।
শিবের দৃষ্টি মানে আমাদের জীবনে আলো আসা, অন্ধকারের অবসান। মহাদেব শিব কেবল দেবতা নন, তিনি আমাদের জীবনে গাইড। শিবের দৃষ্টি তোমার জীবনে পড়লে এটি একটি বিরল এবং পবিত্র অভিজ্ঞতা। এই সংকেতগুলো তুমি যদি অনুভব করো তাহলে বুঝে নাও মহাদেব তোমার দিকে তাকিয়ে আছেন এবং তোমাকে জীবনের সঠিক পথে নিয়ে যেতে চান। তাই শিবের প্রতি বিশ্বাস রাখো এবং তার শিক্ষাগুলো তোমার জীবনে প্রয়োগ করো। ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করো, মহাদেবের আশীর্বাদ লাভ করো। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে, কোনো অংশ যদি আপনাদের উপকারে এসে থাকে, প্লিজ এই আমার ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমার সকল বন্ধুকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি বন্ধুরা, এভাবেই আমার পাশে থেকে যেও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ বন্ধুরা।